লজ্জা যত বড় কঠিন, পরস্পরকে ভালোবাসা মনে হয় আরো বড় কঠিন। তো এই দুটি যত না কঠিন, মানুষ হয় মানে মনে হয় মানুষকে বা শত্রুকে ক্ষমা করাটা আরো বড় কঠিন। লজ্জা অর্জন করা যত কঠিন, পরস্পরকে ভালোবাসা মহব্বত করা মনে হয় আরো কঠিন। এই দুটি যত না কঠিন, মনে হচ্ছে যে শত্রুকে ক্ষমা করা, দোষ করেছে একজন ব্যক্তিকে ক্ষমা করা, এটা আরো বড় কঠিন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে আসলাম এই বিষয়গুলিকে ওলামা একরাম বলছেন যে সদাচরণের যে মাধ্যম, তার তিন নম্বর একটা মাধ্যম হচ্ছে ক্ষমা। মানে অপরকে আপনাকে ক্ষমা করতে হবে, নিঃস্বার্থভাবে ক্ষমা করতে হবে। আর এ কথা আল্লাহ তার রাসূলকে বলছেন। দেখি সাত নম্বর সূরা আরাফের একশো নিরানব্বই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খুজিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আরিজ আনিল জাহিলিন। সদাচরণের চারটা প্রধান মাধ্যম ঠিক আছে, কিন্তু আমি শুরুতেই বলেছি সদাচরণের অনেক গুণ রয়েছে। তো আল্লাহ এখানে তিনটি গুণ উল্লেখ করেছেন। এক, যে খুজিল আফওয়া, হে নবী আপনি লোকদেরকে ক্ষমা করতে থাকুন। তাহলে ক্ষমা করা হলো সদাচরণের একদিক থেকে একটা গুণ, অপর দিক থেকে এই গুণটি হচ্ছে সদাচরণের অর্জনের বড় একটা মাধ্যম, সেটা সহজে অর্জন করা সম্ভব নয়। দুই নম্বরে বলছে ওয়া আমুর বিল উরফি, সৎ কাজের আদেশ প্রদান করো। তিন নম্বরে বলছেন ওয়া আরিজ আনিল জাহিলিন, সেটা মনে হয় আরো মনে হচ্ছে জটিল হতে পারে, সেটা কি মূর্খদেরকে এড়িয়ে চলতে হবে। আমরা তো দেখি যে মূর্খ ব্যক্তি মসজিদে কিছু বললে মানুষ তাকে আরো ঘিরে ধরে। সে এমনিতেই বোঝে না, না বুঝে হুট করে একটা কথা বলেছে, যারা বোঝে তারা আবার তাকে ঘিরে ধরে আরো কথা তুলতেছে। অথচ সদাচরণের যত গুণ রয়েছে, তিনটি গুণ আল্লাহ উল্লেখ করেছেন যে মানুষকে ক্ষমা করতে হবে, দুই নম্বর সৎ কাজের আদেশ দিতে হবে, এটিও সদাচরণের একটি অন্যতম গুণ। তিন নম্বরে বলেছেন যে মূর্খদেরকে এড়িয়ে চলতে হবে। তার মানে আপনার ক্ষমা আছে, আপনি ক্ষমা করতে পারেন, সৎ কাজে আদেশও দিতে পারেন, কিন্তু আপনি মূর্খকে এড়িয়ে চলতে পারেন না, বরং তাদের সঙ্গে তর্ক বিতর্ক করছেন, তাহলে আপনার ভিতরে সদাচরণ না টিকবে না। কারণ মূর্খদের এড়িয়ে চলতে না পারলে আপনার ভিতরে আজ না হয় কাল অহংকার আসবে, আর অহংকার থাকলে আপনার ভিতরে সদাচরণ দূরীভূত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর সূরা আলী ইমরান একশো চৌত্রিশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যে সদাচরণকারী তো হচ্ছে তারাই যারা সুখে দুঃখে, সচ্ছল অসচ্ছল, কষ্টে হোক আর আরামে হোক, সর্ব অবস্থায় আল্লাহ রাস্তায় দান করে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই অযররাই, সাররা মানে সুখে আরামে, জররা মানে কষ্টে বিপদে, অর্থাৎ সুখে দুঃখেই হোক আরাম আয়েসেই হোক, সর্ব অবস্থায় যে ব্যক্তি যারা আল্লাহ রাস্তায় দান করে এরা হলো সদাচরণকারী। সদাচরণকারীর বড় গুণ হচ্ছে এটি, মানে আপনাকে আরামে আপনাকে কষ্টে দান করতে হবে আল্লাহ রাস্তায়। আমাদের অনেকেই আছে কষ্টে দান করি, অনেকে আছে দান চাইলে বলে আমি অনেক কষ্টে আছি কীভাবে দান করি, অথচ তার চেয়েও কষ্টে থাকা ব্যক্তি দান করছে, কিন্তু সে অনেক সুখে থাকার পরেও মুখে বলছে অনেক কষ্টে আছি, বিপদে আছি, পরে দান করব। তো আল্লাহ বলছেন সদাচরণকারীর একটি বড় গুণ হচ্ছে তারা কষ্টেই হোক আর আরামেই হোক, সুখেই হোক আর দুঃখেই হোক, তারা আল্লাহ রাস্তায় দান সদকা করতে থাকবে। এরপরে বলছেন যে ওয়াল কাযিমিন আল গাইজ, দুই নম্বর গুণ হচ্ছে অথবা আল্লাহ উল্লেখ করেছেন যে তারা ক্রোধকে, রাগকে সংবরণ করবে, কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণে রাখবে। তার মানে যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণে রাখতে পারে না, বুঝতে হবে যত বড় সে ভালো ব্যক্তি হোক তার ভিতরে সদাচরণ পরিপূর্ণতা লাভ করে নি। সদাচরণ আজ না হয় কাল রাগ কন্ট্রোল করতে না পারলে তার থেকে দূরীভূত হবে, একথাই চূড়ান্ত। কেন আল্লাহ বলছেন যে সদাচরণকারীদের গুণ হচ্ছে তারা রাগকে কন্ট্রোল করবে। তিন নম্বরে আল্লাহ বলছেন যে তারা মানুষকে বলে আফিনা আনিন নাস, মানুষের প্রতি ক্ষমাশীল হবে। তারা মানুষের প্রতি কি হবে? ক্ষমাশীল হবে। তো এই গুণগুলো যারা অর্জন করে এরা হলো সদাচরণকারী, এরা হলো ইহসানকারী। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ ইহসানকারীদের, আল্লাহ সদাচরণকারীদের ভালোবাসেন, পছন্দ করেন। কত দামি হলে আল্লাহ এই কর্মগুলিকে কারীদেরকে আল্লাহ পছন্দ করেন। ক্ষমা কি জিনিস? ক্ষমা বিশাল জিনিস। সহিহুল বুখারী থেকে অন্য গ্রন্থের যে কাহিনীগুলো আপনারা শুনেছেন, এদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তায়েফবাসীর কাহিনী, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছিল, মাথা রক্ত বয়ে বয়ে আর রাস্তা দিয়ে পড়তে পড়তে যাচ্ছিল, কিন্তু এরপরও তিনি তাদেরকে অভিশাপ করেননি, বরং ক্ষমা করেছেন। ক্ষমা কি জিনিস? মক্কা বিজয় যখন হলো তিনি চাইলেই সকলকে হত্যা করতে পারতেন, কিন্তু সূরা নাসর নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে বিজয় তো আসবেই আসবে, বিজয় আসলেই দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে, আপনি মানুষকে ক্ষমা করতে শিখুন, ক্ষমা করে দিন, ক্ষমা করুন। ক্ষমা কি জিনিস? সদাচরণকারীর বড় একটা গুণ হলো ক্ষমা করে দেওয়া, নির্দ্বিধায় ক্ষমা করে দেওয়া। আপনার নামে কেস করেছে, আপনি কেস করেছে করেছে, আপনি উল্টো কেস না করে তার জন্য দোয়া করুন, তার জন্য ক্ষমা চান, তার জন্য ক্ষমা করুন।
প্রতিশোধ ইসলাম নিজের জন্য কখনোই কোনো ব্যক্তির প্রতি প্রতিশোধ নেননি, ইসলামের জন্য ছাড়া, আল্লাহর জন্য ছাড়া। ওই সুমামা বিন ওসালের কাহিনী আপনারা সকলেই জানেন যে তিন দিন মসজিদের খুঁটিতে বাঁধা ছিল। অনেক কিছু ইসলামকে বলেছেন, কিন্তু এরপর আল্লাহ ইসলাম বা সাহাবা একরাম বিন্দু পরিমাণ ব্যবহার খারাপ করেনি। তো এরকম ক্ষমার দৃষ্টান্ত আল্লাহ রসুলের জীবনে ভুরি ভুরি রয়েছে।